তো বন্ধুরা, IBD 3D শহরের ফ্র্যাঙ্কলিন হঠাৎ হয়ে গেল এক বিশাল RED HULK. কিন্তু কেন RED HULK হলো এবং কিভাবে হলো সেটা জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ওহো ভাই, ইদানিং যা গরম পড়ছে, শহরে তো একদম থাকাই যাচ্ছে না। যাই তাড়াতাড়ি করে গোসল করে নেই ঠান্ডা পানিতে। কিছুদিন আগেই তো আমি আমার সুইমিং পুলে ঠান্ডা পানি দিছিলাম, আর এখন ওই পানিতে গোসল করলে কতই না মজা পাবো। বসেরে তো কয়বারই বললাম অফিসে এসি লাগাতে, এখনো লাগালো না। যাই ফটাফট ঠান্ডা পানিতে গিয়ে গোসল করে ফেলি। কিন্তু ভাই এটা কি, এত লোকজন আমার সুইমিং পুলে কি করে? আরে তোরা আমার সুইমিং পুলে কি করতাছিস? তাড়াতাড়ি এখান থেকে উঠে যা।
আমরা এখান থেকে উঠবো না, তুই এখান থেকে চলে যা।
কিরে ভাই, তোরা আমার বাড়ি থেকে আমাকেই তাড়িয়ে দিতে চাচ্ছিস? আমি আমার বাড়ি থেকে কোথাও যাব না, তোরা কি করবি পারলে কিছু করে দেখা।
তাই নাকি? দেখতে চাস কি করব?
আরে ভাই আমার আর মারিস না, আমি আর তোদের কিছুই বলবো না, তোরা আমার বাড়িটা থেকে নিয়ে যা, আমার আর মারিস না রে ভাই, আমার ছেড়ে দে ভাই, আজকে আমাকে ছেড়ে দে, নয়তো কিন্তু তোদের একটা কেউ ছাড়বো না, তোদের চিনে রাখছি, তোদের সবাইকে কিন্তু আমি দেখে নেবো। ও ভাই রে ভাই, অনেক কষ্টে বেঁচে গেছি, কিন্তু আমি তো আর আমার বাসায় যেতে পারবো না, ওরা তো আমার বাসাটাকে একদম দখলে নিয়ে নিয়েছে। এখন আমি কি করব? আর ওখানে একটা লোক মারা গেছে, এজন্য পুলিশ তো মনে করতেছে যে আমি মারছি আর আমাকে ধরতেছে। ভাই বুঝতেছি না কি করব, এই শহরেই মনে হচ্ছে আমার থাকা যাবে না। দেখি আমি আমার সায়েন্টিস্ট বন্ধুর কাছে যাই, সেই আমাকে কোনো একটা সলিউশন দিতে পারবে। এই শহর থেকে পালিয়ে যেতে হবে, সুপার পাওয়ার নিয়ে আসতে হবে আবার।
আরে বন্ধু, তুই আমাকে হঠাৎ এখানে ডাকলি কেন? ও তাই নাকি? তাহলে তোকে আমি একটা লোকেশন দিয়ে দিচ্ছি, তুই সেখানে যাবি, আর সেখানে গেলে আমার নাম বলবি, তাহলে তোকে একটা ইনজেকশন দিয়ে দিবে, আর ওই ইনজেকশনটা তুই নেওয়ার সাথে সাথে হয়ে যাবে একটি বিশাল RED HULK.
আচ্ছা বন্ধু, তাহলে তুই জলদি জলদি সেই অ্যাড্রেসটা আমাকে পাঠা।
আরে হ্যাঁ পাঠিয়ে দিচ্ছি, তুই কোনো চিন্তা করিস না, জলদি জলদি সেখানে যা। আর সেই ওষুধ কিন্তু মাত্র 5 মিনিটের মধ্যেই কাজ করা শুরু করে দিয়ে দেয়।
আচ্ছা বন্ধু, তাহলে তুই নিচে নেমে যা, আমি তোর দেওয়া অ্যাড্রেসে যেতে থাকি তোর দেওয়া এই ইউএফও দিয়ে। তো বন্ধুরা, এখন আমাকে বন্ধুর দেওয়া অ্যাড্রেসে যেতে হবে, কারণ ভাই তোমরা তো দেখতেই পেলে শহরের সবাই আমাকে মারতে শুরু করে দিয়েছিল, আর পুলিশ তো আমাকে তাড়া করতেছিল। আর হ্যাঁ ভাই সাহেব, এই শহরে থাকতে হলে আমাকে যে কোনো একটা সুপার পাওয়ার নিয়েই থাকতে হবে, নয়তো থাকতেই পারবো না। কারণ ভাই সাহেব, সুপার পাওয়ার ছাড়া যদি আবার যাই তাহলে তো একদম আমাকে উল্টো করে লটকে ধুলাই দিয়ে দিবে। যাই হোক ভাই সাহেব, এখন ফটাফট করে বন্ধুর দেওয়া ইউএফও দিয়ে বন্ধুর দেওয়া অ্যাড্রেসে যেতে হবে, আর সেখান থেকে রেড হাল্কের ইনজেকশনটা দিয়ে আমাকে RED HULK হয়ে যেতে হবে।
আরে
কখন থেকে যাচ্ছে? আরে ভাই ওই তো সামনে একটা শহর দেখতে পাচ্ছি, ওই শহরেই মনে হয় যেতে বলছে। হ্যাঁ ভাই, এখানেই তো অ্যাড্রেসটা দেখাচ্ছে, কিন্তু এখানে যে একটা শহর আছে এটা তো আমি আগে জানতামই না। শহরটা ভালো করে ঘুরে দেখতে হবে, কিন্তু এখন তেমন সময় নেই। এখন যে কাজটা করতে এসেছি সে কাজটা করে বাসায় ফিরি। শহরটা দেখে ভালোই উন্নত মনে হচ্ছে, কিন্তু এই শহরের কথা বন্ধু তো আমাকে কখনোই বলেনি। যাই হোক ভাই সাহেব, এখন অ্যাড্রেসে দেওয়া সেই বিল্ডিংটা খুঁজতে হবে, কিন্তু আমি তো সেই বিল্ডিংটা খুঁজেই পাচ্ছি না, আর বুঝতেই পারতাছি না কোন বিল্ডিং এ সেই ইনজেকশনটা আছে। তো ভাই সাহেব আমি বিল্ডিংটা খুঁজতে থাকি, আর তোমরা ভিডিওতে একটি করে লাইক করে দাও। ওকে, তো ভাই সাহেব আমার তো মনে হচ্ছে যে বিল্ডিংটা পেয়ে গেছি, এখন তাড়াতাড়ি করে এই ইউএফওটা ল্যান্ড করিয়ে দেই। আরে ভাই ল্যান্ড হচ্ছে না কেন, তাড়াতাড়ি ল্যান্ড হয়ে যা। ওকে, তো ভাই সাহেব ফাইনালি আমি বিল্ডিংটা পেয়ে গেছি, আর ইনজেকশনটাও দিয়ে দিছি। বন্ধুর কথা মতো আর মাত্র 5 মিনিটের মধ্যে আমি RED HULK হয়ে যাব। আর ভাই 5 মিনিটের মধ্যে এখন আমাকে আমার শহরে যেতে হবে। তো চলো ভাই কথা না বলে ফটাফট করে আমাদের শহরে যাওয়া যাক। আর এই শহরটাও ভাই সাহেব ভালোই লেগেছে, কিছুদিন পরে এই শহরে ঘুরতে আসতে হবে। খুবই উন্নত একটি শহর, এজন্যই মনে হয় হালকের ইনজেকশনটা এখানেই পাওয়া গেল। তো ভাই অলরেডি 2 মিনিট হয়ে গেছে, আর মাত্র 3 মিনিটের মধ্যে আমি একজন রেড হালকে পরিণত হয়ে যাব। চলো যত তাড়াতাড়ি সম্ভব আমাদের শহরে যাওয়া যাক। কিন্তু ভাই সামনে ওইটা কি? ওটা তো একটা গুহা মনে হচ্ছে। এটার ভিতরে আবার কি করে? চলো একটু এটার ভিতরে গিয়ে দেখি এটার ভিতরে কি আছে। মনে হচ্ছে তো কিছুই নেই। আর এইদিকে তো মনে হচ্ছে ট্রেন যায়। চলো এটার ভিতরে গিয়ে দেখা যাক এই গুহাটা কেমন। আরে ভাই এটা তো অনেক গভীর একটা গুহা, বেশি দূর যাওয়া যাবে না, আমার আবার সময় নেই। আরে ভাই আটকে গেলাম তো। ভাই সাহেব অনেক কষ্টে এখান থেকে ছাড়িয়ে এসেছি, আর এখন তাড়াতাড়ি আমার শহরে যেতে হবে, কারণ সময় হাতে খুবই কম। একটু পরেই আবার RED HULK হয়ে যাব। চলো ভাই আর মাত্র 30 সেকেন্ডের মতো আছে, আর আমি আমাদের শহরে মনে হচ্ছে চলে আসছি, বেশি দূর নাই। আমার শহরে গিয়ে সবাইকে মজা বুঝিয়ে দেবো। আমাকে তো ভাই অনেক বেশি মেরে নিয়েছে, এবার আমি আমার মতো মারবো না, একদম মেরেই ফেলবো। আর মাত্র 3 সেকেন্ড ভাই, 3 2 1, কে আসবি আয়। আমি এখন RED HULK হয়ে গেছি। আমাকে তো অনেক মেরেছিস, এখন পারলে সামনে আয়, একদম মেরে ফেলবো। পারলে সামনে আয়, হা হা হা। তো ভাই সাহেব আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দাও, এন্ড চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, গুড বাই।